আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত চকরিয়াবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চকরিয়ার ইয়াং জেনারেশনস, বিশেষ করে যারা বেকার সমস্যা আছেন, এটা শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, স্বল্প শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সবার জন্য যেই প্রফেশন দরকার, এখানে আর কোনো যুক্তি দেওয়ার প্রয়োজন নেই। বেকার সমস্যা অনেক বেশি, তো বেকার সমস্যার সমাধান করার জন্য কাজ করতে চাই আর কি। মানে যার যে কোয়ালিটি, যার যে এফিসিয়েন্সি, যার যে ক্যাপাসিটি, সে অনুযায়ী তাকে কর্মসংস্থান তৈরি করে দেওয়া, সেটিকে সামনে রেখেই আগামী খুব দ্রুততম সময়ের মধ্যেই একটা টেকনিক্যাল এডুকেশন সেন্টার খুলছি ইনশাআল্লাহ। সেখানে ড্রাইভিং কোর্স, এরপরে হচ্ছে মেয়েদের জন্য কেক বানানো, সেলাই, আরও যা যা দরকার। এরপরে সেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা আমি করতে চাই, চকরিয়া যেহেতু কৃষি নির্ভর চকরিয়া, সেখানে কৃষি, এরপর এরপর হচ্ছে গবাদি পশু পাখি পালন, এরপরে হাঁস মুরগি পালন, এটার উপরেও যে ট্রেনিং দেওয়া যায়। অলরেডি মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সঙ্গে আলাপ হয়েছে, সংশ্লিষ্ট কারিগরি শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ হয়েছে, সবগুলোর সঙ্গে আলাপ করে ইনশাআল্লাহ দ্রুততম সময়ের মধ্যেই চকরিয়ার তরুণ যুব সমাজের জন্য, ছাত্রছাত্রী উভয় আর কি, তো ছেলে মেয়ে উভয়ই, সকলের জন্য কর্মসংস্থান যাতে সৃষ্টি করতে পারি সেটা লক্ষ্য নিয়ে দক্ষ জনশক্তি তৈরি করা, দক্ষ তরুণ সমাজ তৈরি করা। কারণ দক্ষ তরুণ সমাজ ছাড়া চকরিয়া উন্নয়নকে ত্বরান্বিত করা সম্ভব নয়। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন, দ্রুততম সময়ের মধ্যে ইনশাল্লাহ শুরু করছি। Thank you, thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।